ওর চরিত্রের ঠিক নাই। ধর্মের পরিচয় এই পৃথিবীতে মানব মানুষ হিসেবে ধর্মের পরিচয় সবার আগে, ঠিক কিনা? আশ্চর্য হয়ে যায় মুসলমান, যে শিরকের গুনাহ এত ভয়ঙ্কর, যে শিরকের ভয়াবহতা এত বেশি, একশো বার জিনা করলে যে গুনাহ হয় তার চাইতে ভয়াবহ গুনাহ হয় একবার শিরিক করলে। একশো বার ব্যভিচার করলেও মানুষ কাফের হয় না, শতবার চুরি করলে সেই ব্যক্তি জাহান্নামে যাবেই, কোনো সিউরিটি নাই। আল্লাহ হয়তো ভালো কোনো কাজে তাকে ক্ষমা করতে পারেন। কথা বুঝেন নাই মনে হয়? আপনি মিথ্যা কথা বলেছেন, হয়তোবা চুরি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, দুর্নীতি করেছেন, মানুষের অধিকার নষ্ট করেছেন। আল্লাহ যদি চান কোনো ভালো আমল কবুল করে, কিংবা যে বান্দার হক নষ্ট করেছেন বান্দা আপনারা ক্ষমা করে দিয়েছে, যদি আল্লাহ চান তাহলে হয়তো আপনাকে ক্ষমা করে দিতেও পারেন। কিন্তু শিরিক এত বড় ভয়াবহ গুনাহ, আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন বান্দারে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ও বান্দারে শোনান, আমি আল্লাহ ক্ষমা করব না, কশিন কালেও মাফ করব না। যে ব্যক্তি আমার সাথে শরীক স্থাপন করবে তাকে ছাড়া অন্য গুনাহ যারা করেছে, যত বড় কবিরা গুনাহ করুক না কেন, যাকে খুশি তাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মাই ইউশরিক বিল্লাহ, যে আমার সাথে শরীক স্থাপন করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে আমার উপরে মারাত্মক অপবাদের বোঝা চাপায় দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনাদেরকে একটু ছোট্ট করে বলি, কোনো ব্যক্তি যদি আপনার স্ত্রীর উপরে একটা বাজে অপবাদ আরোপ করে, আপনি তাকে ধন্যবাদ দেবেন? একটু জোরে বলেন। এই সব ছোট্ট এক্সাম্পলটা, এটা শিশুদের এক্সাম্পল, কিন্তু বাধ্য হয়ে বড়দেরকে শোনাতে হচ্ছে। একটু বুঝায় বলি, আপনারা বলেন, কোনো মানুষ যদি আপনার মেয়েকে একটা অপবাদ দেয় তাহলে আপনি তাকে ধন্যবাদ দেবেন? আপনাকে যদি কেউ অপবাদ দেয় ধন্যবাদ দেবেন? আপনার ছেলেকে অপবাদ দিলে আপনি ধন্যবাদ দেন না, মেয়েকে অপবাদ দিলে ধন্যবাদ দেন না, স্ত্রীকে অপবাদ দিলে ধন্যবাদ দেন না। অথচ মুশরিকরা আল্লাহর সাথে শিরিক করছে, আপনি তার শুভেচ্ছা দেন, আপনি তাকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। কোথায় পেয়েছেন ভণ্ডামি?
আপনি শুভেচ্ছা দিলেন, ভণ্ডামি কোথায় পেয়েছেন? আপনার তো কলিজার মধ্যে আগুন লেগে যাওয়ার কথা যে আমার আল্লাহ এক, একক, সেই রবের সামনে এই সমস্ত হাড্ডি গুড্ডি বানিয়ে আপনার মানুষ তামাশা করছে, শিরিক করছে, এ তো আপনার তো কষ্ট পাওয়ার কথা। আপনি খুশি হয়ে গেলেন, আনন্দ ভাগাভাগি করলেন। আপনি গিয়া বললেন ছোটবেলায় আমরা ঢোল তবলা বাজাইতাম, আমরা একাকার, আমাদের কোনো মধ্যে বিরোধ নাই। তা আপনার মধ্যে আর আবু জেহেলের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? বুঝাই বলেন, যে পথে আপনি হাঁটছেন এই পথ আবু জেহেলের পথ, আপনি যে পথে হাঁটছেন উতবা সাইবার পথ, কাফেরদের পথ, এটা মুসলমান মুহাম্মাদের পথ নয়, উম্মতে মুহাম্মাদের পথ নয়। কোন পথে রওনা হয়েছে? কোরআন হাতে নিয়ে বলছি স্পষ্ট ভাষায় শোনেন, পৃথিবীর সমস্ত ফুকাহারা ওলামারা একমত, মূর্তি পূজা সহ পৃথিবীর সমস্ত শিরিক হারাম, হারাম এবং কবিরা গুনাহ। কত বড় হারাম! মূর্তি পূজা করা হারাম, সমর্থন করা হারাম, মূর্তি পূজায় সহযোগিতা করা ট্রিপল হারাম। আপনি এখন বলবেন সংখ্যালঘুদের উপর আমাদের দায়ী দায়িত্ব আছে না? আছে। আবার এখানে ভুল বোঝাবুঝির কারণ নাই যে হুজুর সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলেছে, পাগলে মাথা নষ্ট হয়েছে। আমি সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলতে যাবো কোন দুঃখে? আমি তো বলেছি মুসলিম নামধারী আমাদের যে মুনাফিকগুলো আছে তাদের বিরুদ্ধে কথা বলেছে। আমি হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে যাবো কেন? হিন্দুদের ব্যাপারে আমাদের দায়ী দায়িত্ব কি শোনেন, কোরআন বলে দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন। আপনি অমুসলিমকে জোর করে আপনার ধর্মে আনতে পারবেন না, আপনি আদর্শ দিয়ে দাওয়াত দিতে পারবেন। এক, আপনি ওদের নোংরা সংস্কৃতি নিয়ে আপনি বাজে সমালোচনা করতে পারবেন না, এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দেশের দায়িত্বটাকে, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে, আমার দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মূর্তি পূজারী আছে, সাঁওতাল আছে, পাহাড়ি আছে, গারো আছে, মারমা আছে, কত কিছু উপজাতি আছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করবে রাষ্ট্রের প্রশাসন। তারা জুড়ে বলেন, রাষ্ট্রের প্রশাসন কাদের টাকায় চলে? কথা বুঝেন না মনে হয়। কাদের টাকায় চলে? আমাদের টাকায় চলে। সুতরাং আমাদের পক্ষ থেকে রাষ্ট্রের নিয়োগকারী নিরাপত্তা সংস্থার লোকজন আছে, তারা এটাকে পাহারাদারি করবে। তবে কোনো দুষ্ট চক্র তাদেরকে যেন ক্ষতি করতে না পারে, ভাঙচুর করতে না পারে, জনসচেতনতা তৈরি করার লক্ষ্যে রাজনীতিবিদ যারা আছেন তারা তাদের দলের লোকদেরকে সতর্ক করবেন, অমুসলিমরা যেন তাদের ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে পালন করতে পারে, এই ব্যাপারে তাদেরকে আপনি উদ্বুদ্ধ করবেন। কিন্তু আপনি পূজায় গিয়ে হাজির হলেন, হাজির হইয়া বললেন যে মা দুর্গার যে শক্তি, এই শক্তি দিয়ে আমরা জুলাই আগস্টে বিপ্লব লাভ করেছি।
আমি অন the record আপনাদেরকে শোনাতে পারবো। বাংলাদেশের বড় মাপের নেতা, সে বলছে দুর্গার যে শক্তি, এই শক্তি দিয়ে নাকি স্বৈরাচারীর পতন হয়েছে। আমি তো বলি দুর্গা তো দুর্গাই তো বিশ্বাসী ছিল ওই স্বৈরাচারী নিজেই। কথা বলে না কেন আপনারা? সে তো বলেছে মা দুর্গা গজে চড়ে এসেছে বলে ফসল ফসল উন্নতি হয়েছে। তাহলে দুর্গায় বিশ্বাসীকে আবার দুর্গা কেমনে বিরোধ করে? ভণ্ডামি কথা বাদ দিয়ে দেন, বরং সে নিজেই তো মূর্তি পূজারীদেরকে মহব্বত করেছে, ভালোবেসেছে, যার জন্য পৃথিবীর কোথাও সেই জায়গা না পেয়ে কাফের বেঈমানদের কুলে আশ্রয় পেয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? জাতির সাথে প্রতারণা করেন, ধোঁকাবাজি করেন, মুশরিকদের খুশি করার জন্য, চার পাঁচটা ভোট ভিক্ষা করার জন্য যারা ইমান বিক্রি করেন, আল্লাহর কসম করে বলি সে মুসলমান হতে পারে না। স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা। কোরআন হাদিস যা বলেছে এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি না, আমি আমার মতো করে ব্যাখ্যা করবো, কোনো সুযোগ নাই। আচ্ছা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মূর্তি পূজা ছিল না? এটা জোরে বলতে হবে। আল্লাহ রসুলের জামানায় মূর্তি পূজা পৃথিবীতে ছিল না? এবার আপনারা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসন ব্যবস্থা যখন পরিচালনা করেছেন, অমুসলিমদের পূজা মণ্ডপে গিয়ে হাজির হয়েছেন? এটা জোরে বলতে হবে। এবার আপনি জবাব দিয়ে বলেন, আপনি কি রসুলের চাইতে বেশি মানবিক? আল্লাহ রসুলের চাইতে বেশি দরদি আপনি? একটুখানি সবক শোনে আপনাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন, আমরা একসাথে অনেকে বসে আছি, হঠাৎ করে দেখলাম সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, লোকেরা লাশ কাঁধে বহন করে নিয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন। আনাস ইবনে মালিক বলে, রসুলকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, ইন্নাহু ইয়াহুদিয়ুন, এটা ইহুদির লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন, সম্মান করলেন। রসুল বললেন, আলাইসা হুয়া বিনাফসিন, ইহুদি হলে কি হবে, সে মানুষ ছিল না? সুবহানাল্লাহ বলেন, সে তো মানুষ, আমি মানুষকে সম্মান দিয়েছি। আল্লাহু আকবার বলেন। রসুলের ঘরে যাতায়াত করত জনৈক ইহুদি বালক। ইহুদি বালক যাতায়াত করত, রসুলের ঘরে আসতো, মাঝে মাঝে টুকিটাকি খেদমত করত। রসুলের আদর্শের কাছে গোটা বিশ্ববাসী হেরে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। ইহুদিরা, ইহুদি বালক রসুলের ঘরে যাতায়াত করত। মুমূর্ষ অবস্থায় হঠাৎ অল্প বয়সের ছেলে মুমূর্ষ অবস্থায় জীবনের শেষ সাইনে চলে এসেছে। আল্লাহ রসুলের কানে আওয়াজ দেওয়া হলো যে আপনার ঘরে যাতায়াত করে যে ইহুদি ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, মৃত্যু শয্যায় শায়িত। আল্লাহ নবী এক মুহূর্ত বিলম্ব করলেন না, দৌড়ি ইহুদির ঘরে গেলেন।
ইহুদি বালকের পাশে গিয়া বসলেন, দেখে একেবারে জীবনের শেষ সামনে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইহুদির প্রতি কত মায়া দেখেন। হুজুর তাকে বললেন, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুলের দরদটা এই জায়গায় যে যে ছেলেটা আমার কাছে যাতায়াত করতো সে কালিমা ছাড়া, তাওহীদ ছাড়া কাফের হয়ে মারা যাবে, ও তো জাহান্নামের আগুনে পুড়বে, ও যেন জাহান্নামে না করে না পড়ে। সুতরাং আপনার হিন্দু দুস্থ আছে, খ্রিস্টান দুস্থ আছে, বন্ধু আছে, আপনার তো এই মায়া থাকা উচিত, আমার সাথে এত মহব্বত, এত ভালোবাসা, পরকালে সে জাহান্নামে যাবে না। তাকে আপনি তাওহীদ শেখান, আল্লাহর কালাম শেখান, সততা শেখান, ইনসাফ শেখান, বুঝান, আল্লাহর একাত্মবাদকে বুঝান, জবরদস্তি নয়, মোহাব্বত দিয়ে বুঝান। এরপরেও যদি না বুঝে ফয়সালা কার হাতে? কিন্তু সেটা না, আপনি কি করলেন, তারা বুঝাবেন তো দূরের কথা, আপনি এমন কাজ করলেন, হিন্দু মনে মনে চিন্তা করে আমি যা করতেছি তো ভালোই করতেছি, কথা বলেন মনে হয়। আল্লাহ রসুল তাকে বললেন তাওহীদের কালিমা গ্রহণ করো। এবার ইহুদি জীবনের শেষ সামনে এসে পিতার কাছে চোখের ইশারায় পারমিশন চাইলেন, যেহেতু কথা বলতে কষ্ট হচ্ছে। জিজ্ঞেস করলেন, আমি রসুল যে বলেছেন তার কথা কি মানব কিনা? ইহুদি বালকের বাবা তাকে বলল, আতি আবাল কাসেম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যা বলেছে তার আনুগত্য তুমি মেনে নাও। ছেলেটির সাথে সাথে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ার সাথে সাথে আল্লাহর নবী হেসে দিয়ে ঘর থেকে বের হলেন আর শুকরিয়া আদায় করে বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের, যে আল্লাহ তাআলা তার জাহান্নামমুখী একটা বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। দরদ তো এরকম থাকা উচিত, মোহাব্বত তো এরকম থাকা উচিত। আপনি তো এর চেয়ে রসুলের চাইতে মানবিক হতে পারবেন না। নবীজি বলেছেন, তুমি যদি মুসলমান হয়ে থাকো, মুসলমানদের দেশে অমুসলিমরা যদি থাকে, তারা জানে তারা মালের নিরাপত্তা এমনভাবে দিতে হবে, মান কতালা মুআহাদান, ইচ্ছা করে যদি অমুসলিম কেউ কেউ হত্যা করে, লাম ইয়ারিহে রাইহাতাল জান্নাহ, সে জান্নাতে যাবে দূরের কথা, কিয়ামতের দিন ওই মুসলমান অমুসলিমকে হত্যা করেছে বিনা অপরাধে জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না। আপনি রসুলের চাইতে মানবিক হবেন। আপনি যদি একটা হিন্দুকে সাহায্য করতে মনে চায়, তার ভাঙা ঘর আছে, একটা ঘর বানিয়ে দেন। ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না, তাকে পড়াশোনার টাকা দেন। মেয়ে বিবাহ দিতে পারছে না, টাকা পয়সার অভাবে সাহায্য করেন। অসুস্থ হয়েছে, ট্রিটমেন্ট নিতে পারছে না, টাকা দিয়ে সাহায্য করেন। আপনি মানবিক কোনো ক্ষেত্রে তাকে সাহায্য করলেন না, শুধু ঠাকুর বানাতে সাহায্য করতে গেছেন। আপনি তো পূজার মধ্যে সাহায্য করতে যান নাই, আপনি ভণ্ডামি করে ভোট কামাই করতে গেছেন।
কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি আপনি হিন্দুকে সাহায্য করতে যান নাই, আপনি যে পূজার সময় গিয়েছেন আপনি হিন্দুকে সাহায্য করতে যান নাই, আপনি নিজের ইমান বিক্রি করে পাঁচটা ভোট কামাইতে গেছেন। আপনি বলেন আমি অমুসলিমকে সাহায্য করতে, না আপনি সাহায্য করেন নাই। যদি তাই হয়ে থাকে তাহলে এই পূজা ছাড়া কবে তার বাড়ির খোঁজ খবর নিয়েছেন? বলেন জবাবদার জাতির কাছে। কথা বলেন ভাই, ঠিক কিনা যদি বলেন? এই জন্য অমুসলিম যারা আছে তাদের সাথে ভালো আচরণ করতে ইসলাম আমাকে নিষেধ করে নাই। দেখেন আল্লাহ পাক অমুসলিমদের ব্যাপারে কোরআন শরীফে কি বলে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা মুজাদালার মধ্যে আঠাশ নম্বর পারায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে বারণ করেন নাই, নিষেধ করেন নাই। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, যারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে নাই। ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে ঘর থেকে বেরও করে দেয় নাই। মানে শুধু তারা অমুসলিম, এই তারা না তোমাদের সাথে মারামারি করে, না তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধ করে, ধর্ম নিয়ে তোমাদের সাথে মারামারিও করে না, যুদ্ধও করে না। এরকম শান্তিপ্রিয় অমুসলিম, তাদের ব্যাপারে আল্লাহ নিষেধ করেন না যে আনতাবার রুহুম, তাদের সাথে ভালো আচরণ করবে। অতুকসিতু ইলাইহিম, তুমি তাদের উপর ইনসাফ করবে, আল্লাহ নিষেধ করেন নাই। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বরং ইনসাফকারীকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে অমুসলিমদের সাথে, শান্তিপ্রিয় অমুসলিমদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেছেন, বারণ করেছেন? তো করেন না। আপনি খোঁজখবর নেন, খোঁজখবর নেন, সাহায্য করেন, সহযোগিতা করেন, সে ঋণগ্রস্ত ঋণের টাকা পরিশোধ করে দেন, মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে তার অন্তরে ইসলামকে প্রবেশ করান। মহব্বত করবেন না খালি সিন্নি খাইতে যাবেন, ভণ্ডামি করতে যাবেন। মনে রাখবেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অমুসলিমদের আনন্দ উৎসব পূজা অনুষ্ঠানে সময় তোমরা তাদের সেই অনুষ্ঠানে যাবে না, প্রবেশ করবে না, কারণ তখন আল্লাহর পক্ষ থেকে শিরকের অপরাধে তাদের উপর গজব নাজিল হয়। এই কথা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এই কথা জানার পরে কোন মুসলমান হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে মন্দিরে যেতে পারে? এখন আজকে এই মসজিদে বসে তওবা করবেন। আপনি যদি নেতা হয়ে থাকেন, সর্বোচ্চ আপনি আপনার লোক দিয়ে নিরাপত্তা নিশ্চিত যেন হয় এই খোঁজ খবর রাখবেন, এতটুকু দায়ী দায়িত্ব আপনার। কিন্তু পূজায় গিয়ে মূর্তির প্রশংসা যে মুসলমান করবে, ওই যে ভোট কামাইতে চেয়েছে তো, আমি গতকালকে লাইভ করে বলেছি যে এই দেশের রাজনীতিবিদদের চেহারা দৃষ্টি মনে হচ্ছে যে গোটা ভোটের পরাজয় কিংবা বিজয় পুরোটাই হিন্দুদের উপর নির্ভর করতেছে। এই চিন্তা চেতনা যে নেতার থাকবে, আমি আপনারা মুসলমান আপনাদেরকে আমি শিখাই দিলাম, এ কথা অন the record record হচ্ছে, অনলাইনে ভাষায় দেবেন, যেই নেতা ইমান বিক্রি করে পাঁচটা ভোট কামাইতে চায় ওই নেতাকে জুতা পিটা করবে। একমত আছেন আপনারা? কারা কারা দুহাত দেখতে চায়? কারা কারা আছেন দুহাত দেখতে চায়?
তাওহীদের ক্ষেত্রে শিরকের বিরাট তফাৎ। কিয়ামতের দিন কি জবাব দেবেন আল্লাহর কাছে? এবার যদি আপনি ব্যাখ্যা দিয়ে আমাকে বোঝাইতে চান, হুজুর আমরা তো আসলে পূজা করতে যাই নাই, আমরা পরিদর্শনে গেছি। আপনি জুব্বা পরে, পাগড়ি পরে, টুপি মাথায় দিয়ে দলে দলে, গতকালকে গাজীপুরে পরশুতে আমি বাজারে গিয়েছি ব্যক্তিগত কাজে, এক দোকানদার আমাকে ডেকে বলছে, হুজুর মাসালা তো উল্টায় গেছে তাহলে না? বললাম, ভাই কি হয়েছে? দলে দলে হুজুররা যাচ্ছে পূজায়, এই দৃশ্য তো আগে দেখি নাই। হুজুররা দলে দলে পূজায় যাচ্ছে, তাই নাকি? বলে হ্যাঁ। আচ্ছা, আমি এক সেকেন্ডের জন্য যুক্তি তর্কে মেনে নিলাম যে আপনি পূজা করতে যাচ্ছেন না, ঠিক আছে, আপনি শিরিক করতে যাচ্ছেন না। সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা আছে না? গান বাজনা আছে না? ঢোল তবলা আছে না? কথা বলা আছে কিনা? এবার আপনি পৃথিবীর যে কোনো মুফতি মুহাদ্দিসকে ফতোয়া জিজ্ঞেস করেন, যে অনুষ্ঠানে শরীয়ত বিরোধী কাজ হয় সেখানে যাওয়া যায় হবে কিনা? যেখানে আপনি গেলে গান থেকে বাঁচতে পারবেন না, শিরিক থেকে বাঁচতে পারবেন না, গুনাহ থেকে বাঁচতে পারবেন না, যাওয়া আপনার জন্য জায়েজ আছে কিনা? আপনি বলবেন রাজনীতির স্বার্থে একটু একটু করতে হয়। যে রাজনীতির স্বার্থে যেই ব্যক্তি গুনাহ করে, ওই ফাসেকের রাজনীতি আমরা করব না। পরিষ্কার কথা। ও কি ফাসেক? ও কি চিল্লায় বলে সে কি ফাসেক? পাপিষ্ঠ, খোদাদ্রোহী। যে আল্লাহর হক আদায় করে না, সে আপনার হক কেমনে আদায় করবে? নিজের ধর্মের পরিচয় ঠিক রাখতে পারে না, রাজনীতির কারণে ধর্ম বেচে দেয়, আদর্শ বিক্রি করে। ও যদি এমপি হয়, মন্ত্রী হয়, রাস্তাঘাটে সব রব বিক্রি করে বিদেশে বাড়ি ভাড়া বসে থাকবে। ইমান বিক্রি করতে গেলে রড বিক্রি করতে পারবে না? কথা বলে না। যে রাজনীতির কারণে ইমান বিক্রি করতে পারে, ও আপনার রড বেচতে পারবে না, আপনার বরাদ্দ বেচতে পারবে না। ওই লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করেছে, ওরা আগে ইমান বিক্রি করেছে, পরে টাকা পাচার করেছে। এই জন্য বলি, ইমানের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। আল্লাহর একাত্মবাদ, আল্লাহ এক এবং একক। ওই যে বলেছে যে দুর্গার শক্তি নিয়ে নাকি বিজয় লাভ করবে, আগামী নির্বাচনে আমরা আল্লাহর শক্তি নিয়ে লড়ব। কথা বলে ঠিক কিনা বলেন? আমরা ওদেরকে চ্যালেঞ্জ দিলাম, এই মুনাফিকদেরকে বললাম, তোরা দুর্গার শক্তি নিয়ে আগায় আয়, আমরা আল্লাহর শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বো, ইনশাআল্লাহ আল্লাহর শক্তি বিজয় লাভ করবে। সুতরাং এবার আপনারা বলেন, শিরকের সাথে মুসলমানের সম্পর্ক আছে? আরো জোরে বলেন। আমাকে যদি জবাই করা হয় আমি শিরকের সাথে কম্প্রোমাইজ করব না। আমি দুঃখজনক বাস্তবতা বলছি, অনেক আলেমরা এই ব্যাপারে নীরব, কথা বলে না, কথা বলে না। মনে করে যদি মিম্বার থেকে চাকরি চলে যায়, এও তো আল্লাহর গোলামি করে না, চাকরির গোলামি করে। ঠিক কিনা জোরে বলে? রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? সে আল্লাহকে বাদ দিয়ে মূর্তির পিছনে দৌড়াবেন? আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। আমি গতকালকে লাইভে বলেছি যে ইমাম সাহেব মূর্তি পূজায় গেছে, তার পিছনে নামাজ পড়া জায়েজ নাই, হারাম। কথা ঠিক কিনা জোরে বলেন? যে আলেম মূর্তি পূজায় গেছে ওর ইক্তেদা করা জায়েজ নাই। জাতির সামনে তার তওবা করতে হবে, তার ইসলামকে নবায়ন করতে হবে। যদি বলে পূজা করতে যাই নাই, তো কি সহযোগিতা করতে গেছেন? আচ্ছা ধরে না আপনি পূজা করতে যান নাকি, সহযোগিতা তো হয়েছে। আচ্ছা উপস্থিত হওয়া কি সহযোগিতা নয়? কোরআন কি বলে সে শোনেন, সূরা মায়েদায় বলেছে।